হঠাৎ করে কে যেন আওয়াজ দিল ঘরের দরওয়াজায় আল্লাহ আমি ভিক্ষুক আমার কিছু দীক্ষা দাও স্বামী বেচারা ডাক দিয়া কয় এখন মেজাজটা কেমন লাগে ও স্ত্রী কি করা যায় কয় কিছু দীক্ষা দিয়া দাও কয় দিব না কেন দিবা না আমার আব্বাকে দেখছি কোনোদিন রে ফিরাইয়া দেয় নাই আল্লাহর আইন হলো ও বান্দা তানহাও সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবি না খবরদার পারো না ক্ষমা চাইয়া বিদায় দাও ধমক দিবা না কারণ মাজলুমের চোখের পানির বটদোয়া জাগায় কবুল হয়ে যায় না ফরমান বান্দা স্ত্রীর কথা কানে না দিয়া স্ত্রীকে বলে তোমার এত দরদ কেন তুমি দিয়া দাও আমি দিব না স্ত্রী বলে না খালি হাতে ফিরাইয়া দিও না তুমি তো তারে কোটি টাকা দিবা না সামান্য দিবা দিয়া দাও স্ত্রীর কথা স্বামী না শুনিয়া মেজাজটা কেমন যেন গরম হয়ে গেল গরম মেজাজ দরজার কিনারায় দাঁড়াইয়া বিক্ষুখের ইচ্ছা রকম গালাগালি রে বেহায়া বেয়াদ যে কোনো সময় ইসা দরজায় দাঁড়াও লজ্জা করে না বের যায় এখান থেকে না হয় ধার ধাক্কা দিয়া বের করে দিব এইভাবে ধমকাইয়া যখন বিদায় চলতেছে বাড়ির দিকে আর চখের পানি বেয়ে বে পড়ে গাল ভিজে যাচ্ছে আর আসমানে তাকাইয়া ডাক দিয়ে বলে মালিক আমি গরীব মানুষ তুমি আমারে বানাইছো আমারে ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয় যেত আমারে কেন গালাগালি করলো তোমার কাছে বিচার চাই এই জমিনে আরগো গরিবের বিচার কেউ করবে না থেকে অন্যায় করলে কিন্তু সীমা আর সার নাই জমিনের মধ্যে আমি জায়গায় বিচার শুরু করব মদিনার নবী বলেন দুইটা গুণা এমন আছে যেই দুইটা গুণা করলে শাস্তি দুনিয়াতেই শুরু মরার পরে নয় এক ফর্দা থাকেনা ভিক্ষুকের চোখের পানি আর শাদিবের মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিল এই ধাক্কায় আল্লাহর আযাব নেমে আসলো এই বেঈমানের উপরে এত সুন্দর স্ত্রীর পরামর্শ না মানিয়া এই বান্দা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার স্ত্রী কয় তুমি ভিক্ষুকtare এমনি ফিরাইয়া দাও গালগালি করলা কেন এবার স্ত্রী কি ভাষায় গালি দিয়ে কয় তাড়াতাড়ি গাত্টি দেলা তোর বাবার বাড়ি তুই চলে যা এ আমার দরকার নাই আমি তালাকের সিগন্যাল দিয়ে দিলাম বাড়ি চলে যা আরে মাইয়ার অভাব নাই ডানা কাটা ভরির অভাব নাই জাতের মাইয়ার বহু অভাব জাতের মাইয়া স্বামীর সাথে তো বেয়া করি নাই তুমি কুদরতের ফয়সালা দাও কোথায় যাবো মালি মাইয়া যতই জাতের মাইয়া যারা ওরা চায় জীবনে মইরা যাব তারপরও বিয়া হবে জীবনে একটা কলঙ্কের দাগ আমার কপালে নিব না জাতের মাইয়া যারা আর যেটি অজাত এটির কোনো হিসাব নাই আল্লাহর মান ভালো বাবার কন্যা সন্তান চোখের পানি কান্না করি এরপরে শেষ সময় বিদায় নামতেই হবে থাকতেই দিবে না আল্লাহর বান্দি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে গেল কান্না কণ্ঠ নিয়ে আব্বা জান আমার কপাল বলি খারাপ হয়ে গেল আল্লাহ কয় তোর উপর পরীক্ষা ধৈর্য ধারণ কর আল্লাহর বান্দা মেয়েটাকে যত ধারণ করো আল্লাহর বান্দি ঘরের মধ্যে আসে এখন বাবার হয়ে থাকে আল্লাহর কাছে নামাজের মুসললায় বসা কান্না করে কোরআনের তেলাওয়াত করে আর আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি দয়া করে আমাকে maaf করে দাও আর একজন জীবনে যদি স্বামী থাকে তুমি নেককার স্বামীর ব্যবস্থা করে দিও আল্লাহ অন্যত্র বিয়া হয়ে গেল এবার স্বামীটা পাইল খুব ভালো ভালো স্বামী পাইয়া সুন্দর জীবনের ফুলের বাগানের সংসার চলতেছে একদিনের ঘটনা করতে লাগলো ঠিক ওই ভিক্ষুকের ওই জালেমের বাড়ি বৈশে যেমন কথা বলতেছিল দুপরবেলা স্বামী স্ত্রী খানা খাইয়া মধুর আলাপে ব্যস্ত ছিল হঠাৎ আগের মতোই দেখে বাড়ির দরজা একজন ভিক্ষুক এইসা ডাক দিয়ে আমারে ভিক্ষা দাও আমার স্ত্রী দিয়া কয় কথাটা শুই না আমি আমার স্বামীকে বলতে যাব এর মধ্যে দেখি স্বামী কয় বিবি কথা বন্ধ করে দেও আমার ঘরে ভিক্ষুক আসে নাই আল্লাহ পাকের একজন মেহমান এসে দাঁড়ায় গেছে একটু সময় দেও আমি মেহমানদের মেহমানদারি করাই

বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছিল হ্যাঁ হয়েছিল কি ওই স্বামীর বাড়ি থাকতে একজন ভিক্ষুক আল্লাহ কারিম বলে যখন ডাক দিয়েছিল আমার স্বামী ওই ভিক্ষুকটারে পারে না ঘাড় ধাক্কা দিয়া বের করে দিবে গালাগালি করেছে আমি স্বামীকে বাধা দাওতে স্বামী আমার সাথে খারাপ আচরণ করিয়া আমার মতো একটা নেকানিন স্ত্রী পাইয়া ওই বেইমানের জালেম ধৈরা রাখতে পারে নাই ওই জালেম তোমার সাথে জুলুম করলো ভিক্ষুকের সাথে জুলুম করলো মাওলার কুদরতের কারিশ্মা কত বড় বড় কঠিন ওই দিন যে ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল তোমার মতো একটা ভালো স্ত্রী পাইয়া তোমার সাথে জুলুমা করেছে শুকুর আদায় করে নাই আমার আল্লাহ কুদরতের দরজা দিয়া আর ওই ভিক্ষুকের চোখের তোমার স্বামীর ঘরে গিয়া হালকে একটু চাউল পাইতো ডাল পাইতো ইটা দেয় নাই কিন্তু আমার মাওলার কাছে চাইলে কি না পাওয়া যায় ওই ভিক্ষুক যখন কান্না করেছিল আল্লাহ তুমি মেহরবানি করে বিচার করো